বন্ধুরা, এটি হচ্ছে আমার তেইশ চব্বিশ সেশনের জেনেরিয়াম ফুল ফুল গাছ। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। আমি এবছর দুটি ফুল করেছিলাম, দুটি দুটি গাছে দুটি কালার আমি পেয়েছি। বন্ধুরা, আপনাদেরও কালার কীরকম হয়েছে আপনারা জানাবেন। এখন আমাদের সময় হয়েছে ফুলগুলো শুকিয়ে যাওয়ার। ফুলগুলো আমাদের শুকিয়ে যাচ্ছে। এই শুকনো ফুল থেকে আমরা বীজগুলো সংরক্ষণ করে রাখলে আমরা চব্বিশ পঁচিশ বছর পঁচিশ সেশনের ফুলও আমরা এখান থেকে সুন্দরভাবে চারা তৈরি করে নিতে পারবো। তার জন্য সেটি আপনি এখন দেখে নিন।
নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র আর আপনারা দেখছেন People's botany. আমি আজকে যেটি দেখাবো সেটি হচ্ছে একটি ফুল গাছের বীজ কীভাবে সংগ্রহ করে পরের বছরের জন্য আমরা রেখে দেবো সেটি দেখাবো। সেটি হচ্ছে আমাদের এই জেনেরিয়াম জেনেরিয়াম ফুল গাছের বীজ আমরা এখন যদি সংরক্ষণ করে রাখতে পারি বীজগুলোকে, তাহলে পরের বছর আমরা যখন অক্টোবর নভেম্বর মাস নাগাদ পরের সেশনের জন্য আমরা বীজ তৈরি করব, তখন এই বীজগুলো দিয়ে আমরা খুব সুন্দরভাবে চারা তৈরি করে নিতে পারবো। আমাদের নার্সারির ওপর ভরসা করতে হবে না, আমাদের নিজেদের যে বীজ আছে সেই বীজ দিয়ে আমরা চারাগুলো তৈরি করে নিতে পারবো। আমাদের অনেক চারা তৈরি হয়ে যাবে। তা কী পদ্ধতিতে আমরা বীজগুলো সংরক্ষণ করব সেটি আমি এখন দেখাবো। তো চলুন আমরা এই জেনেরিয়াম গাছগুলোর কাছ থেকে বীজগুলো আমরা সংগ্রহ করে নিই।
বন্ধুরা, এই যে জেনেরিয়াম গাছের কাছে আমি চলে এসেছি। এই দেখেন গাছের ফুলগুলো সব শুকিয়ে গেছে। এই যে আমার দুটি কালার, দুটি গাছের ফুলই মোটামুটি শুকিয়ে গেছে। এবার এই ফুলের বীজগুলো থেকেই আমরা বীজগুলোকে তুলে নিয়ে সংরক্ষণ করে রাখবো পরের বছরের জন্য। চব্বিশ পঁচিশ সেশনের জন্য ফুল আমরা এখান থেকে বীজ থেকে চারা তৈরি করে নেব। তা কীভাবে করব, এই দেখুন যে ফুল বীজগুলো আমাদের শুকিয়ে পুরো খটখটে হয়ে গেছে, সেরকম বীজই আমাদের সংরক্ষণ করতে হবে। দেখেন তুলোর মতন যে বীজগুলো তুলোর মতন হয়ে গেছে, দেখেন এই যে তুলোর মতন বেরিয়ে গেছে, এগুলোর মধ্যেই কিন্তু আমাদের বীজগুলো রয়েছে। এই বীজগুলো এরকম আমাদের পরিপক্ক বীজ কিছু আমাদের সংগ্রহ করে নিতে হবে। এই বীজগুলো সংগ্রহ সংগ্রহ করে নিয়েই আমরা এখান থেকে বীজগুলো সংরক্ষণ করব। তো চলুন এই গাছগুলো আমি বীজগুলো সংরক্ষণ করি।
বন্ধুরা, এই যে দুটো বীজকে আমি দুটো পাত্রে রেখেছি, দুটো কালার, একটি কালার আর একটি কালার, দুটো কালারের জন্য আমি দুটো পাত্রে রেখেছি আলাদা আলাদা করে। এবার এই বীজগুলোকেই আমরা সংগ্রহ করব। এই দেখেন বীজ,
এই দেখেন এগুলো হচ্ছে বীজ, এই দেখেন, এই দেখেন বীজ, এখানে এটার বীজ, এই দেখেন এই যে বীজ, এই দেখেন বীজ, এখান থেকে অসংখ্য বীজ আছে এর মধ্যে। এই যে বীজ সব, এগুলোকে ঝেড়ে আমরা এই বীজগুলোকে বের করে নেবো সব। এই দেখেন সব বীজ, এই বীজগুলোকে আমরা এখন সংগ্রহ করব, সংরক্ষণ করে রাখবো। এই যে দুটো কালার, আমার দুটো কালারের জন্য আমি দুটো জায়গায় আমি বীজগুলোকে রাখবো এবং লিখে রাখবো যে কীরকম কালার দুটো আমি, তাহলে পরের বছর আমাদের চিনতে সুবিধা হবে কোনটা কী কালার আছে। বীজগুলো সংগ্রহ করে রাখার জন্য আমি যে এরকম জিপজ্যাক প্যাকেট আমি সংগ্রহ করে নিয়েছি, জিপজ্যাক এই যে এই টাইপের আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন আমি লিখে নিয়েছি দুটো কালারের, জেনেরিয়াম বেগুনি, এটা সাদা, বেগুনির মধ্যে সাদা আবার, আর এটি হচ্ছে আমার পুরো বেগুনি। এই দুটো আমি লিখে নিয়েছি। এবার এর মধ্যেই আমরা এই বীজগুলোকে সংরক্ষণ করব, করে রেখে দেবো। আমরা যখন পরের বছরে অক্টোবর নভেম্বর মাস নাগাদ যখন আমরা বীজগুলোকে বা জার্মিনেশন করব, তখন এখান থেকে বের করে নিয়ে আমরা এগুলোকে জার্মিনেশন করার জন্য খুব সুন্দরভাবে আমরা বীজগুলো পেয়ে যাব। এই জন্য আমি তার জন্য যে একটু যে কোনো ফাঙ্গাস নাশক, ছত্রাকনাশক আপনারা একটু দিয়ে দেবেন এই বীজের মধ্যে। এভাবে আমি একটু একটু করে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমরা সব কটা একটু ভালো করে মাখিয়ে বীজগুলোকে আমরা সংগ্রহ করে নেবো। এই যে বীজগুলো আমার বেরিয়ে গেছে দেখেন সব বীজ, এই যে এই দেখেন বীজ, এই বীজগুলোকে আমরা সংরক্ষণ করে রেখে দেবো পরের বছরের জন্য। এবার এই প্যাকেটে ভরে আমি এগুলোকে এই যে রেখে দেবো। এবার আপনারা একটু মার্কিং করে নেবেন, তাহলে সুবিধা হবে। আপনাদের যদি কালার আরও বেশি ভ্যারাইটিস থাকে তাহলে সেইভাবে চিনতে সুবিধা হবে, আলাদা আলাদা করে আপনারা এই কালারগুলো করতে পারবেন। এভাবে রেখে এবার এগুলোকে আমরা রেখে দেবো ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, যেখানে মোটামুটি আমাদের সবজি টবজি থাকে সেরকম জায়গায় আমরা রেখে দেবো, কিংবা ডালায়, ফ্রিজের ডালায় আমরা এগুলোকে সংরক্ষণ করে রেখে দেবো। আবার যখন আমরা নভেম্বর, অক্টোবর নভেম্বর নাগাদ আমরা এই বীজগুলোকে ওখান থেকে বের করে নিয়ে আমরা জার্মিনেশন করব। তো বন্ধুরা এইভাবে আমরা বীজগুলোকে সংরক্ষণ করে রাখবো পরের বছরের জন্য। বন্ধুরা এই যে দুটো প্যাকেটে আমি বীজগুলো সংরক্ষণ করে নিয়েছি, ভরে নিয়েছি, এই দুটি প্যাকেটে দুটি কালার এইভাবে আমি লিখে রেখে দিয়েছি। এবার এগুলোকে আমরা ফ্রিজের ডালায় রেখে দেবো। তো বন্ধুরা আজকে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।